বৃহস্পতিবার সাত সকালে হয় বিপদ। গোডাউনের সিলিং ভেঙে চারজনের মৃত্যু, বরাত জোরে বেঁচে যান আরও চার শ্রমিক। হাওড়ার ঘুষুড়িতে ছড়িয়েছে আতঙ্ক। কেন এই মর্মান্তিক দুর্ঘটনা? কিভাবে এই চারজনের মৃত্যু হলো? জানা গেছে, হাওড়ার মালিপাঁচঘড়া থানার বাহান্ন জে এম মুখার্জি রোডে রয়েছে এই গোডাউন। সেই গোডাউনে ঘুমোচ্ছিলেন নয় জন। এর মধ্যে একজন প্রাতঃকৃত্যের জন্য বেরিয়ে যান, বাকি আটজন সেখানে ছিলেন। চারজন কোনো রকমে দুর্ঘটনাস্থল থেকে বেরিয়ে গেলেও বাকিরা বেঘোরে প্রাণ হারান। দীর্ঘদিন ধরে এই গোডাউনটি জরাজীর্ণ অবস্থায় ছিল। গুদামে প্রচুর জিনিসপত্র জমা করে রাখা ছিল। মনে করা হচ্ছে অতিরিক্ত ভার সহ্য করতে না পেরেই গোডাউনের সিলিং ভেঙে পড়ে। হাওড়া সদরের পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী জানিয়েছেন, আওয়াজ পেয়ে পাঁচজন বাইরে বেরিয়ে গিয়েছিলেন, চারজন ধ্বংসস্তূপে চাপা পড়ে যান। প্রাথমিকভাবে একজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তখন হবে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে। ওখানে কিছু লেবারার রেগুলারলি ওনারা ওখানে থাকেন, ওখানেই ঘুমান। নজন ওখানে ঘুমাচ্ছিলেন, যেটা প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি। তো সাডেনলি কিছু শব্দ পেয়ে পাঁচজন ওখান থেকে বেরিয়ে যান, আর আমরা যেটা প্রাথমিক অনুমান আছে কি চারজন ওর ভিতরে হয়তো ওনারা রেস্ট করছিলেন, তখনই সাডেনলি উপর থেকে এই যে ওভারহেড শেড ছিল ওটা পড়ে গেল। তো কাপড়গুলো বার করা হচ্ছে, যত দ্রুততার সঙ্গে এটা সম্ভব আছে রেস্কিউয়ের কাজ ওটা করা হচ্ছে।
পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন অমরনাথ কুমার, মুকেশ রাম, ভোলা যাদব, রাজু মাহাতো। হাওড়া সিটি পুলিশ দমকলের কর্মীরা উদ্ধার কাজে এগিয়ে আসে। গোডাউনে বসবাসকারী শ্রমিকদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজেও তৎপরতা বেড়েছে। জানা গেছে, ঘুষুরের জে এন মুখার্জি রোডের একটি ছাঁট কাপড়ের এই গুদামটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল। ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হতো না বলে স্থানীয়দের অভিযোগ। এছাড়াও ঘিঞ্জি এলাকায় এই ধরনের যেসব গুদাম রয়েছে তাদের সংস্কার বা পুনর্গঠনের দাবিও তুলছেন ঘুষুরির বাসিন্দারা। দেবাশিস গুছাইতের রিপোর্ট, বাংলা জাগো।